হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেনজেন নিউজের মাধ্যমে পোস্ট করা হয়েছে যে Ireland to implement more favourable work permit rules starting September two. আর এই সেম নিউজটা কিন্তু আরও একটি নিউজ পোর্টালে প্রকাশ করা হয়েছে। আর সেখানেও কিন্তু বলা হয়েছে সেপ্টেম্বরের দুই তারিখ থেকে এই এমপ্লয়মেন্ট পারমিটের রুলসগুলোকে, নতুন রুলসগুলোকে তারা চালু করে দিয়েছে। এবং এই যে নতুন রুলসগুলোকে তারা চেঞ্জ করেছে তার ভিতরে অন্যতম হচ্ছে সিজনাল ওয়ার্কারদের জন্য তারা কিছু রুলস চেঞ্জ করেছে। এর পাশাপাশি যারা জেনারেল ওয়ার্ক পারমিট অথবা ফুল টাইম ওয়ার্ক নিয়ে আয়ারল্যান্ডে আছেন তাদের জন্য হচ্ছে labour market testing, change of employment time frame, অর্থাৎ হচ্ছে টাইম ডিউরেশন, যেটা আমি আপনাদেরকে শর্টে বলে দিই যে আপনার নয় মাস পরে আপনি যে কোম্পানির মাধ্যমে যাচ্ছেন সেই কোম্পানিকে আপনি চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে মিনিমাম স্যালারির ক্ষেত্রেও তারা কিছু চেঞ্জেস এনেছে। এবং তারা যে টোটাল রুলসগুলোকে যে চেঞ্জ করেছে, টাইম ফ্রেম, মিনিমাম স্যালারি এবং হচ্ছে লেবার মার্কেট টেস্টিং, এগুলো কিন্তু তারা করে শুধুমাত্র বেশি থেকে বেশি পরিমাণে ফরেন ওয়ার্কারদেরকে এবং ফরেন ট্যালেন্টদেরকে তাদের কান্ট্রিতে নেওয়ার জন্য। তো আমরা যদি আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে চাই, এবং আমরা বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছি যে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে তাদের চিন্তা ভাবনাগুলো কিন্তু এখনো সচল রয়েছে, অর্থাৎ তাদের ভিসা পসিবিলিটি অনেক বেশি রয়েছে। এখন প্রশ্ন থেকে যায় যে আমরা আয়ারল্যান্ডে কিভাবে অ্যাপ্লাই করব, আয়ারল্যান্ডে কোন ভিসার আন্ডারে অ্যাপ্লাই করব। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, যদি আপনারা আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনারা এই তিন গ্রুপ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যারা বর্তমানে without experience, without skill application করবেন তাদের জন্য ভিসা পসিবিলিটি, জব পসিবিলিটি খুবই কম থাকবে, বাট আপনারা ট্রাই করতে পারেন। বাট যাদের স্কিল রয়েছে তাদের জন্য খুব বেশি পসিবিলিটিস রয়েছে। এখানে তারা একটু বলে দিয়েছে যে ফ্রুট পিকিং অথবা এই ধরনের ফার্মিং যে কাজগুলো আছে তার ভিতরে অনেক কাজ হচ্ছে আপনার সিজনাল ওয়ার্কারের আন্ডারে। মাথায় রাখতে হবে যে আপনি খুব শর্ট টার্মের জন্য আয়ারল্যান্ডে যাবেন, এক মাস, দুই মাস বা তিন মাসের কাজের জন্য, এবং সেখান থেকে কিন্তু আপনাকে ফিরে আসতে হবে। তো ফ্রুট পিকিং, বেরি পিকার্স বা এই ধরনের কাজের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না যে আমার এক্সপিরিয়েন্স নেই আমি এই ধরনের কাজে অ্যাপ্লাই করবো, এটা পারা যাবে না। তো এরকমও না ব্যাপারটা যে আপনি একেবারে গিয়ে বলবেন যে আমি বাগানে কাজ করব, আমি খেতে কাজ করব, এটা হবে না। কারণ যেগুলো সিজনাল ওয়ার্কারের আন্ডারে কাজ সেগুলো তো আমরা অ্যাপ্লাই করতে পারবো না। ভিসা পদ্ধতি সম্পর্কে জানতে হলে আমাদের সর্বপ্রথম চলে আসতে হবে আয়ারল্যান্ডের সরকারি ওয়েবসাইট, সেটা হচ্ছে Department of Enterprise, Trade and Employment. সেখান থেকে একটু নিচের দিকে চলে আসলে আমরা পাবো হচ্ছে ওয়ার্ক প্লেস অ্যান্ড স্কিলস। এই ওয়ার্ক প্লেস অ্যান্ড স্কিলের আন্ডারে এই যে ডান পাশে আপনারা কিছু অপশন পাবেন, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট পারমিটস। তো এই এমপ্লয়মেন্ট পারমিটের নিচে আমরা একটা অপশন পাবো, সেটা হচ্ছে টাইপস অফ পারমিটস। তো এই টাইপস অফ পারমিট আসলে আমরা এখানে কিন্তু একটা লিস্ট পেয়ে যাব যে আয়ারল্যান্ডে ঠিক কত প্রকার বা কত ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে। Dependent partner spouse employment visa, এটা এমপ্লয়মেন্ট পারমিট, এটা হচ্ছে আপনি যে যাবেন তার পরবর্তীতে আপনি আপনার পার্টনারকে নিতে পারবেন, স্পাউসকে নিতে পারবেন, আপনার চিলড্রেনকে নিতে পারবেন, সেটা হচ্ছে পরবর্তী বিষয়। তো আমাদেরকে টার্গেট করতে হবে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট, এটা হচ্ছে আমাদের টার্গেটেড লিস্ট। জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটটা কি? জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটটা হচ্ছে বেসিকলি আপনার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে যারা বিলং করে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়া বা যেই বলেন, সেটা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে সরাসরি এক্সপিরিয়েন্স ওয়ার্কার যারা আছে তাদেরকে নেওয়া হয় স্কিল শর্টেজ পূরণ করার জন্য। তো এই ওয়ার্ক পারমিট আন্ডার কিভাবে অ্যাপ্লাই করতে হবে সব এখানে দেওয়া আছে। এখন বিষয় হচ্ছে আয়ারল্যান্ডের থাকা খাওয়া খরচ এবং হচ্ছে লিভিং কস্টের উপর ভিত্তি করে সরকারের একটা মিনিমাম ওয়ার্ক পারমিটের জন্য বা মিনিমাম একটা স্যালারি নির্ধারণ করা থাকে, যেটা এখানে দেওয়া হয়েছে চৌত্রিশ হাজার ইউরো।
প্রতি বছর, মানে বাৎসরিক স্যালারি আপনার এটা হতে হবে। কিছু কিছু জবের ক্ষেত্রে তিরিশ হাজার ইউরো হতে পারে এবং কিছু কিছু জবের ক্ষেত্রে আপনার হচ্ছে সাতাইশ হাজার ইউরো হতে পারে। এখন বর্তমানে রেট চলছে প্রায় একশো বত্রিশ টাকা করে। যদি আমি চৌত্রিশ হাজার ইউরোকে টাকায় কনভার্ট করি সেটা হচ্ছে চুয়াল্লিশ লক্ষ পঁচাশি হাজার ছয়শো বিশ টাকা। তো আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সরকার থেকে নির্ধারিত কিছু রুলস দেওয়া আছে, এর বাইরে আপনাকে কেউ নিতে পারবে না, এর বাইরে কোনো কোম্পানি আপনাকে রিক্রুট করতে পারবে না। এ পর্যায়ে একটা প্রশ্ন চলে আসে যে আমরা এই জবগুলো কোথা থেকে খুঁজে বের করব এবং আমরা কিভাবে বুঝবো যে কোন কোম্পানি আমাদেরকে নিয়োগ করতে পারবে। জব খোঁজার জন্য আমাদেরকে চলে আসতে হবে জবস আয়ারল্যান্ড ডট আইই এই ওয়েবসাইটে। আপনার এখানে হচ্ছে জব সিকার্সদের জন্য এবং হচ্ছে সব থেকে বড় কথা সরাসরি ফরেন ওয়ার্কারদের জন্য এখানে জব অ্যাভেলেবেল পোস্ট থাকে। এখানে আপনার সরাসরি এখান থেকে এসে জব অ্যাপ্লিকেশন করতে পারবেন। ধরেন আপনি যদি অ্যাজ এ ওয়েল্ডার অ্যাপ্লাই করেন, সরাসরি ওয়েল্ডার লিখে সার্চ করলে আপনি বর্তমানে সাঁইত্রিশটা জব আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন এবং আপনার ওয়েল্ডার, ফেব্রিকেটর, ওয়েল্ডার, ওয়েল্ডার বিভিন্ন ধরনের জব এখানে পোস্টেড করা আছে। এক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আয়ারল্যান্ডের যে রুলসটা আছে যে আমার একটা জব এই জব ওয়েবসাইটে আসার পরে এখানে প্রায় আঠাশ দিন যদি পোস্টেড করা থাকে এবং আঠাশ দিনের ভিতরে যদি কোনো ধরনের রেসপন্স বা কোনো ধরনের এমপ্লয়ার বা কোনো ধরনের আঠাশ দিনের ভিতরে যদি তারা তাদের টার্গেটেড লোককে না নিয়োগ করতে পারে, তখন কিন্তু তারা সরকারের কাছে আবেদন করে যে আমি এই লিস্টগুলো দিয়ে যে আমার কোম্পানিতে লোক প্রয়োজন, কিন্তু আমি অনেকদিন ধরে পোস্ট করে রেখেছি, আমি লোক পাচ্ছি না, তো আমি সরাসরি বাইরে থেকে কি লোক নিয়োগ করতে পারি কিনা। তখন সরকার এই বিষয়গুলো চেক করে তাকে একটা পারমিট দেয় যে হ্যাঁ ঠিক আছে, তোমার কোম্পানির যে স্ট্যাটাস আছে, তোমার কোম্পানির যে অ্যানুয়াল রেভিনিউ আছে, তোমার কোম্পানির কাজের যে ধরন রয়েছে, এর জন্য তুমি চাইলে ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারো। তো এই এলএমটিটা কোম্পানির যদি না থাকে সেই কোম্পানি কখনোই আপনাকে নিয়োগ করতে পারবে না। কোনো ছোটখাটো কোম্পানির পক্ষে কিন্তু এলএমটি নেওয়া পসিবল না, কারণ আপনার যে অ্যানুয়াল স্যালারি সেটাই তো তারা দিতে পারবে না, তাহলে আপনাকে নিয়োগ করবে কিভাবে? তো এটা হচ্ছে ওয়েল্ডার অ্যান্ড ফেব্রিকেটরের জন্য। এই জবটা আপনার ক্লোজিং হচ্ছে অক্টোবরের আট তারিখ, মানে এটা এখনো অনেক সময় রয়েছে। এভাবে আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখবেন যে আস্তে আস্তে সময়গুলো কমে আসছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের এগারো তারিখ, আমি ভিডিওটা রেডি করতেছি। এই যে সেপ্টেম্বরের তিরিশ তারিখ এই জবটা শেষ হচ্ছে। এভাবে আস্তে আস্তে আমরা সরাসরি পিছনের দিকে যাব। এই সেপ্টেম্বর ষোলো, সেপ্টেম্বর তেরো, এই জবগুলোর কিন্তু ক্লোজিং ডেট চলে এসেছে। এখন পর্যন্ত তারা কিন্তু কোনো প্রকার কোনো লোকজন পায়নি। যে এই জবটা যেহেতু কালকে শেষ হয়ে যাচ্ছে, এর মানে হচ্ছে যে এরা এখনো লোক পায়নি, এরা ডেসপারেট, এদের লোক প্রয়োজন। এবং আপনার এখানে দেখেন তারা কিন্তু এখানে লিখে দিয়েছে আপনার অ্যানুয়াল স্যালারি চৌত্রিশ হাজার ইউরো অ্যানুয়ালি। তার মানে এখানের যে মিনিমাম স্যালারি যেটা রয়েছে, এই স্যালারিটা আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যে স্যালারি প্রয়োজন সেটা কিন্তু মিট করে। এবং এখানে কিন্তু তারপর পঁচিশ জন লোক প্রয়োজন, তার মানে এটা একটা বড় কোম্পানি। সো এই জবটা হচ্ছে আমাদের জন্য একটা আইডিয়াল টার্গেট। তো এখানে তারা কিন্তু প্রত্যেকটা জবের ক্ষেত্রেই লেখা থাকে যে আপনি অ্যাপ্লাই করতে হলে আপনাকে ওয়ার্ক পারমিটটা থাকতে হবে, কিন্তু এখানে পোস্ট করার সময় তারা কখনোই বলতে পারবে না যে আমি ফরেন থেকে লোক নিব। আপনাদেরকে এখান থেকে টার্গেট করে আপনার এই জবটাকে রেখে দিতে হবে যে এই জবটা আমার জন্য একটা টার্গেটেড কোম্পানি। এটা হচ্ছে তাদের কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে তাদের কোম্পানির যে কাজকর্ম বা এখানে তারা যে কাজ করে সবকিছু এখানে দেওয়া আছে।
Valid company, valid website, valid job posting, এই তিনটা জিনিস যখন আপনার ভ্যালিড থাকবে, এখান থেকে আপনি যদি প্রপারলি অ্যাপ্লিকেশন করেন, আপনি কিন্তু কোনোভাবেই প্রতারিত হবেন না। আমাকে কিন্তু এনাফ পরিমাণ স্মার্ট হতে হবে, আমাকে অনলাইন বুঝতে হবে, আমাকে ডকুমেন্টস রেডি করতে পারতে হবে, লেখাগুলো পড়ে বুঝতে হবে, আমাকে ধৈর্য ধরে অ্যাপ্লিকেশন করে যেতে হবে। এই বিষয়গুলো না জানলে শুধুমাত্র কিছু ভিডিও দেখে আপনারা কিন্তু যেতে পারবেন না। আর এইভাবে যে যাওয়া যায় এর অসংখ্য ভিডিও, এর অনেক এক্সাম্পলস অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা যদি বিষয়গুলোকে সুন্দর করে ম্যানেজ করে গুছিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন নিজেকে, আপনার যদি যোগ্যতা থাকে, কোম্পানি আপনাকে জব দিতে বাধ্য। সেম ভাবে আমরা কিন্তু একটা ডেইরি ফার্মকেও টার্গেট করতে পারি। আর এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানে তারা যেই মেইল অ্যাড্রেস আপনাদেরকে অ্যাপ্লিকেশনের সিভিটা সাবমিট করতে বলতেছে, সেই মেইল অ্যাড্রেসটা কিন্তু তাদের ওয়েবসাইটে এখানে দেওয়া আছে। সো আমরা কিন্তু বুঝতে পারতেছি এই যে এটা একটা ভ্যালিড কোম্পানি এবং এখানে অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেক বেশি ইজি অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির থেকে, কারণ সেখানে হচ্ছে আপনার ইংলিশ ওয়েবসাইট পাওয়া যায় না, এরকম কোনো জব পোর্টাল পাওয়া যায় না, ম্যানুয়ালি খুঁজতে হয়, আমার জানা নাই কোন জবে কোন কোম্পানিতে নিবে কোন কোম্পানিতে নিবে না। বাট তারপরও কিন্তু সেখান থেকেও মানুষ সাকসেসফুল হচ্ছে। বাট আয়ারল্যান্ডে এত কিছু রেডি করা থাকা সত্ত্বেও যদি আপনি সাকসেসফুল হতে না পারেন, তো এটা কিন্তু আমাদের জন্য ব্যর্থতা। ওয়েল, এক্ষেত্রে আমরা যদি এখন অ্যাপ্লিকেশন করতে চাই অ্যাজ এ ফার্ম ওয়ার্কার, ধরেন এই জবটাতেই আমরা অ্যাপ্লাই করবো, যেহেতু এটা সতেরোই সেপ্টেম্বর এটার অ্যাপ্লিকেশন ডেট শেষ হয়ে যাচ্ছে, তো তাদের এখনো লোক পায়নি, তো এখানে একটা পসিবিলিটি রয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু আমি একটা মেইল অ্যাড্রেস পেয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে তাদের জব আইডি। প্রত্যেকটা জবেরই একটা করে আইডি থাকে, তো আপনারা এই জব আইডিটা অ্যাপ্লিকেশনের সময় অ্যাড করে দিবেন, তাহলে এই কোম্পানির জন্য বুঝতে সুবিধা হবে যে আপনি ঠিক কত নাম্বার বা কোন পোস্টিংটা দেখে অ্যাপ্লাই করতেছেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে স্যাম্পল কভার লেটার এবং হচ্ছে সিভিটা দেখিয়ে দিচ্ছি কি রকম হবে। তো এই ফরম্যাটটাকে আমি সাধারণত অস্ট্রেলিয়ার জন্য ব্যবহার করেছিলাম বা অস্ট্রেলিয়াতে আমি এটা ব্যবহার করে থাকি জব অ্যাপ্লিকেশনের জন্য। তো এই ফরম্যাটটা ওয়ান পেজের এই ফরম্যাটে আপনারা ইউজ করতে পারেন, এটা এনাফ। আপনার এখানে সামারি থাকবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে। যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই তারা কিছু রিলেটেড টিম ওয়ার্ক অথবা আপনাদের প্রজেক্ট টাইপের কিছু এখানে অ্যাড করতে পারেন। এখানে এডুকেশনটা দিয়ে দিবেন, স্কিল যেগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিলেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার একটা কভার লেটার প্রয়োজন। তো কভার লেটারের উপরে আপনি রেফারেন্স জব আপনার অ্যাপ্লিকেশন আইডি বা জব নাম্বারটা এখানে দিয়ে দিলেন, তারপর এখানে ডেটটা দিয়ে দিলেন। তারপরে হচ্ছে আপনার যে যা যা ডিটেলস রয়েছে, আপনি ফার্ম ওয়ার্কার হিসেবে কেন অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনি এই পোস্টের জন্য নিজেকে কেন পারফেক্ট মনে করতেছেন, এগুলো এখানে তিন বা চার প্যারায় লিখে আপনি এখানে ডিটেলস দিয়ে দিলেন। এই সিভি এবং কভার লেটারটাকে হচ্ছে আপনার এই যে আপনার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এই মেইলে পাঠাতে হবে। এরপর যারা একটু বলে রাখি, যদি আপনি এখানে ওয়েল্ডার হন তাহলে আপনি এখানে লিখে দেবেন অ্যাজ অ্যান ওয়েল্ডার, যেটা আমরা আগে দেখেছিলাম। ওয়েল, এক্ষেত্রে প্রশ্ন আসে যে আমরা যদি নিজেরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমাদের কত টাকা খরচ হবে। তো এখানে সরকারিভাবে যে খরচটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটে যদি আপনি অ্যাপ্লাই করেন সেটা যদি ছয় মাসের কম হয় তাহলে পাঁচশো ইউরো, আর সেটা যদি দুই বছরের মতো হয় সেখানে হচ্ছে আমার এক হাজার ইউরো। এখানে আমাদের হচ্ছে ভিসাটা দুই বছরের জন্যই হয় জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের জন্য, সেটা আমাদের এক হাজার ইউরো পে করতে হবে। আর এটা দুই বছর পরে মেয়াদ বাড়ানোর জন্য আপনাকে দিতে হবে আবার পনেরোশো ইউরো। সো এক হাজার ইউরো হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে দিতে হবে দুই বছর ওয়ার্ক পারমিটের জন্য। আর একশো ইউরো হচ্ছে আপনার এম্বাসি ফি, এটা হচ্ছে এগারোশো ইউরো। এর পরবর্তীতে আপনাদের কিছু আরো খরচ থাকে, সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস প্রসেসিং কস্ট। যদি আপনি নিজে নিজে করেন, আপনার কিছু ডকুমেন্ট যদি রেডি করা লাগে অথবা কোম্পানিতে পাঠানো লাগে সেটা খুবই কম, সেটা ম্যাক্সিমাম ধরেন পাঁচ হাজার টাকা। ভিএফএস গ্লোবালের একটা কস্ট আছে, এয়ার টিকিট, আপনি যখন ফ্লাই করবেন তখন আপনার হচ্ছে সাথে কিছু টাকা ক্যাশ নিতে হবে। বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করলে আপনার ম্যান পাওয়ারের কিছু কস্ট আছে। তো এখানে যা যা খরচ সবই হচ্ছে অফিসিয়াল খরচ, মানে এরকম না যে আপনি কাউকে দশটা টাকা বেশি দিচ্ছেন। তো এই অফিসিয়াল খরচ যদি আমি ধরি, ওভারঅল যদি এয়ার টিকিটটাকে বাদ দিই, তাহলে আমি যদি টোটালটা ক্যাশ হিসাব করি তাহলে আমার প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে হয়ে যাওয়ার কথা, এর বেশি টাকা লাগার কথা না। আর অনেক ক্ষেত্রে যেটা হয় আর কি, আপনার কোম্পানি যখন আপনাকে স্পন্সর করে, এই যে এম্বাসির যে খরচ বা যা আছে এয়ার টিকিট খরচ সব কোম্পানি বেয়ার করে। আপনার যদি ভালো কোম্পানি হয় সব কোম্পানি দিয়ে দিবে। আর আপনি বাংলাদেশ থেকে যে খরচগুলো করবেন সেগুলোর বিল যদি গিয়ে কোম্পানিতে দেন, তারাও কিন্তু সেখান থেকে পে করে দিবে। আমার যে ভাইটা অস্ট্রেলিয়াতে গিয়েছে নিজে নিজে, তার সমস্ত খরচ কোম্পানি দিয়েছে এবং বাংলাদেশে তার এম্বাসি খরচ ছিল, আপনার এয়ার টিকিট সবকিছু সে কোম্পানিতে যাওয়ার পরে তার স্যালারির সাথে পরের মাসে দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে কোম্পানি বাই কোম্পানি ভ্যারি করে, বাট আপনারা যদি নিজে প্রসেস করেন আমার হিসাবে আড়াই থেকে তিন লাখ টাকার বেশি কোনোভাবেই লাগার কথা না। সেটা হচ্ছে সমস্ত প্রকার প্রসেসিং খরচ, যে যেখানে দশ টাকা লাগবে সেখানে দশ টাকা, যেখানে পাঁচ টাকা লাগবে সেখানে পাঁচ টাকা, এখানে আপনি কাউকে একটা টাকা এক্সট্রা দেওয়ার দরকার নাই। এই হচ্ছে ওভারঅল বিষয়। সো আপনারা যারা আয়ারল্যান্ডে ট্রাই করতে চাচ্ছেন তাদের জন্য এ টু জেড ইনফরমেশন ভিডিওতে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আমার চ্যানেলের নামে অনেক fake channel, fake website, fake page, Facebook group বা টিকটক, অনেক জায়গায় অনেক কিছু শুরু হয়েছে। আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল বা এই ইউটিউব চ্যানেলে দেওয়া আমার কন্ট্যাক্ট ডিটেলস ছাড়া যদি অন্য কোনো মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করে কোনো প্রকার অর্থনৈতিক হয়রানির শিকার হন, সেটা দায়ভার কিন্তু আমার না। আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।